আল্লাহ বলছে চারটি চারটি বদ অভ্যাস, মন্দ স্বভাব যার, আল্লাহ বলেন মনে রেখো তার ঠিকানা শুধুই জাহান্নাম। এক, ইন্নাল্লাযীনা লা ইয়ারজুনা লিকাআনা। এক, আল্লাহ বলে জীবন চলার পথে যারা আমি আল্লাহর সাক্ষাৎ জান্নাতের আশা করে না। দুই, ওয়ারাদু বিল হায়াতিদ দুনিয়া, জীবন চলার পথে যারা দুনিয়ার জীবনেই খুশি হয়ে গেছে। তিন, ওয়াতমাআন্নু বিহা, দুনিয়া যে যেদ্দুর অর্জন করছে এই দুনিয়া কামাই কইরা যারা নিশ্চিন্ত হয়ে গেছে, আমার টার্গেট ফিল আপ, আমার ইচ্ছা পূর্ণ হয়ে গেছে। ওয়াল্লাযীনা হুম আন আয়াতিনা গাফিলুন, আল্লাহ বলে আর চার নম্বরে যারা আমি আল্লাহর বিধান, আয়াত, আমার হুকুমের ব্যাপারে গাফেল হয়ে আছে। উলাইকা মাওয়াহুমুন নারু বিমা কানু ইয়াকসিবুন, আল্লাহ বলে তাদের ঠিকানা তাদের সারা জীবনের এই দুনিয়ার যা করলো এর বিনিময়ে শুধুই জাহান্নাম। শুধুই কি জাহান্নাম, শুধুই জাহান্নাম, শুধুই জাহান্নাম, শুধুই জাহান্নাম। আখিরাতে ফেরেশতা বলবে জাহান্নাম, এবার কবে আমার বিল্ডিংটা কবে এটার কারণে তো আপনার জন্য জাহান্নাম। আমার কি হোক, আমার দশ শতক জমি, বলবে এই কারণেই তো, এই কারণেই তো। ফেরেশতা বলবে জাহান্নাম, উনি বলবে দুনিয়ার হিসাব। আল্লাহ বলে না বান্দা, হবে না, হবে না বান্দা, হবে না। অতএব আমরা প্রত্যেকেই ছেলেরা, বাবারা, নওজোয়ানরা, এই গভীর রাতে, কুয়াশাচ্ছন্ন রাতে, আমি আবারও বলছি, বাবাদেরকেও বলি, ছেলেদেরকেও বলি, মা বোনদেরকেও বলি, এই পৃথিবী এত স্বার্থপর এখন, কারো কথা কেউ মনে রাখে না। এজন্য আমি যদি আমার ইমান আমল আখেরাত ঠিক না করি, মনে না করি, আমার জন্য কেউ থেমে যাবে না, আমার জন্য কেউ আটকায় থাকবে না, আমার জন্য কেউ টেনে নিবে এমন লোকেরও বড় অভাব। চারিপাশের এক এক একজনের এমনও আছে যে কারো পাঁচশো জন বন্ধু আছে, একশো জন বন্ধু আছে, কিন্তু একজন কোনোদিন তাকে বলে নাই কিরে বাবা, কিরে বন্ধু, নামাজ পড়স না কেন? তাহলে এ কেমন বন্ধু, এ কেমন বন্ধু? তিনশো পঁয়ষট্টি দিনে খোদার এক বছরে কোনোদিন ফজরের নামাজ পড়ে নাই। ওমা, বহু বাবা মাও এমন আছে যারা একবার তার জিজ্ঞায়ও নাই যে কিরে বাবা, তুমি মুসলমান, তুমি নামাজ পড়ো না কেন? বলে বললাম স্বার্থপর, সবাই ব্যস্ত, সবাই ব্যস্ত। এই জন্য আমি এ যে যতটুকু আমরা শুনলাম এতটুকুর ভিতরে আল্লাহ যেন আমাদের প্রত্যেককে আখিরাতের ফিকির দান করে, কবরের ভয় দান করে, জাহান্নামের ভয় দান করে। আল্লাহ তাআলা আজকে।